Friends দেখো কোথায় এসেছি, অনেক দিন পর সময় পেলাম, স্কুল টুল সব এখন অনেকটা চাপ মুক্ত আর কি, রেজাল্ট ফেজাল্ট বেরিয়ে গেছে। তো চলো এবার একটু নিজের দিকে টাইম দেওয়া যাক। তো পরে তাহলে দেখা হচ্ছে, কী করছে না করছে সব পরে জানাচ্ছি। কালার হয়ে গেছে, এবার স্পা হচ্ছে। কমপ্লিট হয়ে গেল, এবার যাচ্ছি ট্রেন ধরবো। আর দেখি ছেলের জন্য কি যদি কিছু খাবার টাবার, এখানে আশীর্বাদ বিরিয়ানি খুব ভালো করে, তো প্রায় বহুদিন হয়ে গেল মেমারি আশীর্বাদ বিরিয়ানি নিয়ে যায়নি, তো দেখি যদি হয় তো নিয়ে যাব। হাতে কিছুটা সময় রয়েছে ট্রেনের, তো ঠিক আছে চলে এলাম লরিয়াল থেকে। এটা ইউনিসেক্স স্যালন, আগেও তোমাদের দেখিয়েছি। তো চলো আশীর্বাদ বিরিয়ানিতে ঢুকবো। এটা অনেক ভ্লগার এখানে তোমার ইয়ে করে গেছে, রিভিউ দিয়ে গেছে। আমাদের তো আগে থেকে খুবই ভালো লাগে, যেহেতু এখানকারই আমরা মোটামুটি বাসিন্দা। চলো ছেলেটার জন্য নিয়ে নিই, সব রকমই পাওয়া যায়, মাটন ইয়ে চিকেন সবই পাওয়া যায়। চলো এই যে আমুল গোল্ড দুধটা নিলাম, আর এই যে এখানে একটু চপ টপ ভাজছে, নিরামিষ সব নিয়ে নিলাম। এটা খুব ভালো করে মিষ্টিগুলো এখানে, তো চলো নিয়ে নিই। চলো নামবো, প্ল্যাটফর্ম এসে গেছে, যে খুব ঢুকছে, ঠান্ডা ঠ নেই, বুঝতে পেরেছো, অন্ধকার হয়ে গেছে, তো ঘরে সব ফাঁকা, ছেলে পড়তে চলে গেছে। আমি এবার যাই ঘরেতে, একা ঘুরে এবার দেখি গোছাই। চলো তাহলে প্ল্যাটফর্ম ঢুকে গেছে, চলো নেমে গেলাম। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি। তো পার্লার থেকে বাড়ি আসার পর আর কন্টিনিউ করতে পারিনি, এত টায়ার্ড হয়ে গেছিলাম। আর ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার ফ্রেন্ডসরা সব বুঝবে। ওই জন্য একবারে স্কুল যাওয়ার সময় প্ল্যাটফর্মেতে তোমাদের সঙ্গে চলে এলাম, আর এরপর তো আবার সময় পাবো না। আর এই ভিডিওটা বছরের শেষ স্যাটারডে 30 ডিসেম্বর 2023 ভিডিও, ঠিক আছে। আবার পরের যে নেক্সট স্যাটারডে সেটা পরের বছর তোমাদের সঙ্গে দেখা হবে, তাই তো? তো সেই জন্য তোমাদের কাছে একটু ভালো করে আসা, ঠিক আছে। আর মোটামুটি তোমার এখন রেজাল্ট বেরিয়ে গেছে, একটু হালকাই আছি, অসুবিধা কিছু নেই। আর আজকে কি হবে না হবে যদি পারি সেটা তোমার সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর আরেকটা যেটা ওই আমার বলেছিলাম একটু বড় ভিডিও আনবো আমার ফার্স্ট পেমেন্টের, তো সেটা দেখি কবে আনতে পারি। বাই the way, ভ্লগটা কিন্তু এটা নতুনভাবে স্টার্ট হয়েছে, ঠিক আছে? মানে নতুন ভ্লগ এটা, ঠিক আছে? তো গাড়ি খবর হয়ে গেছে, মেমারি লোকালি যাই আমি। তো চলো বলে দিলাম। হে ফ্রেন্ডস, স্যাটারডে স্কুল বললাম যাচ্ছি, তো হাফ যথারীতি চলে এলাম। তো প্রতি শনিবারই মোটামুটি তাই হয়, কারণ আমার কাছে স্কুলে খুব একটা দূরে তো নয়, দুটো স্টেশন পরই, আর কানেকটিভ ট্রেন থাকে বলে আমি চলে আসি। সেই জন্য আমি একদম টাটকা রান্না করে একদম খেতে বসি, বুঝতে পেরেছো? তো এখনও তাই। তো কমলালেবু খেয়েছি, মনে হচ্ছে তোমার কিছু ইয়ে আটকে আছে, দাঁড়া, সরি, তো এটা কাট করছি না, এটাও থাকবে। এই কর্নারটাও কিন্তু হাজব্যান্ড বানিয়েছে, ঠিক আছে? দেবো দেবো, হোম ট্যুর দেবো, সব দেবো, বুঝতেই পারছি। তো নিজের তো বাড়ি, যখন খুশি দেওয়াই যায়। আর আসলে ওই যে ব্যাপারটা হচ্ছে থাকে না বর, আর অনেকে তো ট্রোল করবে এটা নিয়ে যে এখনও গোছাতে হয় না, গোছানো আছে, গোছানো আছে, কিন্তু যেহেতু ও ইন্টেরিয়ারগুলো সব কিছু ও করেছে, তো ও থাকলে সুবিধা হয় ব্যাপারগুলো। আর আমি যেভাবে দেখাতে চাইছি সেটা আরেকজনকে ক্যামেরা করে না ধরলে পরে হবে না, বুঝতে পেরেছি? এটা হচ্ছে মেন কারণ। তো এখনও ট্রোল করবে, করো, করতে থাকো, কোনো ব্যাপার না। তো এটা বলে দিলাম, দেবো, ঠিক দেবো, নিজের বাড়ি ঠিক দিয়ে দেবো। তো চলো এরপর ও যেটা বলছিলাম যেটা হচ্ছে যে এবার ইয়ে করব, লাঞ্চ করব। ছেলে আসছে, ছেলের পড়া আছে, তো ও 31st আর 1 জানুয়ারি ছুটি দিয়েছে, টিউশন স্কুল সবই তো ছুটি, যার জন্য একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, ইনভিটেশান এসেছে একটা জায়গা থেকে, তো সেটা কোথায় যাব দেখতে পাবে। তো লাঞ্চে কী আছে, সিম্পল লাঞ্চ, মা বেটায় করে বেরোবো, হ্যাঁ, সেই জন্য খুব বেশি ভজকট করে নি। চলো, ওনার ছেলে আসছে, সাইকেলের আওয়াজ পেলাম, পরে আসছে, হ্যাঁ এসে গেছে। বন্ধুরা দেখো, ফুলকপির পকোড়া করছি, চাল মানে চালের গুঁড়ো আর বেসন আর মুসুর ডাল দিয়ে ব্যাটারটা করেছি, কালো জিরে দিয়েছি ব্যাটারে, অল্প একটু পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি মির্চ দিয়ে ভাজছি, বুঝেছো? তো ফুলকপিটা কিন্তু আমি হালকা গরম জলে ব্লাঞ্চ করে নিয়েছিলাম, নুন ছাড়া, নুন দিয়ে আমি করি না, তোমরা জানো। তো এটা দিয়ে একদম নিরামিষ লাঞ্চ জমে যাবে। এটা কিন্তু নিরামিষ, তোমরা নিরামিষ দিনে ডাল দিয়ে খেতে পারো।
ফ্রেন্ডস দেখো, বলছিলাম না বেরোবো, তো কোথায় যাচ্ছি সেটা দেখো, বুঝতে পারবে, থাকতে হবে সাথে, ঠিক বুঝতে পারবে। তো আজকে 30 ডিসেম্বর, মানে আর নতুন বছর পড়তে আর একটা দিন বাকি, কারণ টুমরো হচ্ছে 31st, তারপরে 1 Jan 2024 in করছে নতুন বছর। তো কে কীরকম এনজয় করছো, এনজয় করবে একটু বলো, ওকে? কার কি প্রোগ্রাম, কি পার্টি করছো, আনন্দ করছো, কোথায় যাচ্ছ, কার কেমন কাটছে, ঠিক আছে? আমরা তো এভাবেই কাটছে। তো যাই, আর বর পরে আসবে, এখন আমি আর ছেলে এই যে বসে আছে। এবং একটা ইয়ে করে দে, হ্যালো করে দে, এই যে বেটু আমার। তো চলো যাচ্ছি বর্ধমান দিক থেকে, ট্রেনটা ধরবো, রিজার্ভেশন করা আছে, তো স্টে টিউনড। দেখো ডাউন প্ল্যাটফর্মে দেখাচ্ছি, গাছটায় পুরো কাক চলে এসছে, মানে যত হয়ে যে উঠছে দেখো সমস্ত পাখিরা, এই দেখো দেখেছো কি ছুড়ে গেল, আবার এসে বসবে তাদের বাসায়, প্রত্যেকে ফিরে চলে এলো। ওকে, যে যার বাসায় ফিরছে, সন্ধে হচ্ছে। দূরে আর ওই সমস্ত ওই যে দূরে গাছগুলো, সেখানেও বসে আছে। এটা একটা অশ্বত্থ গাছ, তো মনে হচ্ছে, হ্যাঁ, ও ডাউনে খবর হচ্ছে,
দেবপুর ডাউনে হাওড়া যাওয়া লোকাল 3742 মাঝে লাইন 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউনে হাওড়া যাওয়া লোকাল মাঝে লাইন 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। হাওড়া যাওয়া লোকাল মাঝে লাইন 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এটা মাঝের লাইন।
ডাউনে 2 নম্বর প্ল্যাটফর্মে থ্রু ট্রেন পাস করবে।
হ্যাঁ
ডাউনে 2 নম্বর প্ল্যাটফর্মে থ্রু ট্রেন পাস করবে, লাইন পাস করবেন না।
এই দেখ, তো আমাদের গাড়িটা এখন কোথায় আছে দেখতে হবে, হোয়ার is my train অ্যাপসে। ট্রেন আমাদের ইন করে গেছে প্ল্যাটফর্মে, এবার আমরা যাব বর্ধমানের দিকে। চলো তাহলে, এই ট্রেনটাতে আমার ছেলে পড়তে যায় না মেমারি। চলো তাহলে বর্ধমান প্ল্যাটফর্মে নেমে গেলাম, ওভারব্রিজ, বড় ওভারব্রিজ এটা। চলো দেখো এই যে সব লোক ছুটছে, ওইদিকে চল বেটা, চলো। এই যে ছেলে, সাইড দিয়ে যাই, দেখো সব ছুটছে সব। ঠিক বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি কতক্ষণ ট্রেন আসবে। তো ট্রেনটা কি ধরবো সেটা দেখতে পাবে। তো গেস করো, আমি তো একটা শর্টস দিয়েছি, সেটা দেখে বলো দেখি কার কোনটা ঠিক হয়। ছোট্ট, একদম ছোট্ট তোমার ট্যুরে বেরোচ্ছি এক দুদিনের জন্য, কারণ বর্ষবরণ আছে।
তো সেটা সেইভাবেই কীভাবে এনজয় করব না করব সব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরাও জানিও। সব হাসি মুখেই যেন সবাইকার কাটে, সেটাই হচ্ছে ব্যাপার, এটা সবথেকে বড় পাওয়া। সবাই যেন খুশ থাকে, তাই না? সব দিক থেকে যেন হ্যাপি হয়, কারোর যেন কোনো রকম কোনো কিছু কোনো বাধা বিপত্তি না থাকে, খুশি মনে যেন নতুন বছরকে স্বাগত জানাতে পারে, এটাই কাম্য। ছেলে বললো মা একটু চকলেট কেক খাবো, ওই গবলিস নাকি একটা আছে না ব্রিটানিয়ার, ওই যেটা নিলাম। আর আমার জন্য একটা ছোটো মতো একটা ভেজ প্যাটিস, মানে পেঁয়াজ রসুন ছাড়া, আলু আর সয়াবিনে বলে বলে গ্যারান্টি দিতে আমি ঠকাবো না, ঠিক আছে তোমাকে বিশ্বাস করেই নিলাম। তো চলো নিয়ে রাখলাম, চলে এসেছি। ছেলেকে দিই, কেন এটা পা গেছে, অনেক কটা স্টল খুঁজলাম বুঝলি তো, মানে এটা ছিল না, মানে ওই শেষের দিকে একদম প্ল্যাটফর্মে ওই দিকটা দেখলাম একটা বড় দোকান আছে, তো সেখানে এই গবলিসটা করে এটাই খায় ও, পছন্দ করে চকলেট কেকটা। দেখো স্টেশনের অবস্থা দেখো, দেখো এই আমার পা, আর এই দেখো এনাদের কাজ দেখো, এটা পুরো র্যাট হাউস, এটা ভাঙা গড়া কাজ হচ্ছে স্টেশনে। আর এদের দেখো অবস্থা, এই দেখো ওখানে কেক দিয়ে দে, দেখি একটু দূরে কেকটা দিয়ে দে, দেখ ঠিক নিয়ে পালাবে। হ্যাঁ দিকটা দে, দেখ দে, আমি একটুখানি প্যাটিসে একটু টুকরো দিলাম, এসে চো করে নিয়ে চলে গেল জানো তো, ওটা শর্টসে দিয়েছি দেখ। এই দেখো আসছে, এই দেখো কেকের টুকরোটা দেখেছো, চোখ দেখতে পেলে? এই দেখো সাহস দেখো, কোনো ভয় ডর নাই, দেখেছো কোনো ভয় ডর নাই। আরে পায়ের কাছে চলে আসছে, এই দেখো, এই দেখো, এই দেখো আসছে, দেখো এই যে হুশ। ট্রেনে চেপে গেছি, আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস। তাহলে বুঝতে পারছো কোথায় যাচ্ছি? হ্যাঁ আসানসোল যাচ্ছি। তো চলো কোথায় আসানসোল যাচ্ছি সেটা দেখতে থাকো। এই যে আমাদের সিট পেয়ে গেছি, রিজার্ভেশন করা ছিল, মানে পরে করে দিই রিজার্ভেশন। তো চলো পরে দেখা হচ্ছে। যে নেমে গেলাম দেখো ইন্টারসিটি থেকে, সাথে দিয়েছে, এটাই শেষ। আবার কালকে সকালে আবার জার্নি করবে আবার শিয়ালদা দিকে। তো এটা যখন দুর্গাপুর থেকে ধরতাম স্কুল আসার সময়, তখন সকালের দিকে দুর্গাপুরে হচ্ছে 6টা 18, হ্যাঁ না 7টা 18, 7টা 18, তো ওটা মেন লাইন ধরাতো। তো 7 নম্বর প্ল্যাটফর্মের বাইরে আসানসোল, মানে বুঝতে পারছো বোনের বাড়ি যাচ্ছি, বোনের ফ্ল্যাটে, ওদের ওখানে আজকে আমাদের ডেস্টিনেশন। ওই যে নয়ন দূরে আসে দাঁড়িয়ে, হ্যাঁ ওই যে দেখাচ্ছে, ঠিক আছে। গ্র্যান্ডের পাশ দিয়ে এবার বোনের ফ্ল্যাটের দিকে যাচ্ছি, বুঝেছ?
এই দেখো ঋষির এগুলো খুব পছন্দ করে। তো চলে এলাম, এগুলো বেসমেন্ট নিচেটা আর কি এটা। চলো যাই লিফটে। ছেলে চলে গেল আগে। নয়ন এসো, আসো মাঝে মেশো। হ্যাঁ কি বলছো? চলো যাওয়া যাক।
সরাজ হচ্ছে।
হ্যাঁ চল। এই যে ও হ্যাঁ, মনদীপের নামটা কোথায় গেল? এই তো, এই যে গান গাইছে। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কর করে নে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো এখন বোনের কিচেনে চলে এলাম, এবার হবে চা।
দেখাও, দেখা একটু বাবা।
হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো। এবার একটু চা হবে, কারণ শীতের রাত, আহা হা হা, গরম গরম ধোঁয়া ওঠা চা, এর থেকে আর কিছু হতেই পারে না, তাই না? তো একদম একদম একদম।
শীতের ইয়েতে যতবার খুশি চা খাওয়া যায়। এই বিস্কুট নিবি?
বিস্কুট একটা দেবো, একটা।
দাঁড়া,
এসে দেখছি ওর ডিনার মানে অ্যারেঞ্জমেন্ট সব কমপ্লিট, দেখলেই গান করছে, একদম ভালোই করেছে।
আজকে গানে মন বসছিল না।
আর স্বাভাবিক সেটা আর কি। তো চলো তাহলে চাটা নিয়ে নেওয়া যাক। এই যে চায়, চায়, গরম চায়,
एक गरम चाय की प्याले हो, कोई
কাপ।
মাথা আমার ধরেছে গো।
उसको पिलाने वाली हो।
चाय गोरी हो या काली हो,
तू काल्टी या मैं काल्टी, कौन है?
जो बोला वो कल्टी।
ठीक ठीक ठीक।
চলো। আচ্ছা ডিনারে দেখো বোন কি করেছে, একদম স্পেশাল।
আমার সেই স্পেশাল, সেই স্যাটারডে স্পেশাল, এটা আমার হয়ই।
এটা হচ্ছে একদম শাহি পনির, আর তার সঙ্গে তো গরম গরম রুটি আছে, বুঝতেই
রুটি আছে
শাহি রুটি।
পারছো, শাহি রুটি। আর আমাদের ডিনারটা হবে শাহি ডিনার, ওকে?
একদম, শাহি মানুষদের জন্য শাহি সব কিছু
এক্স্যাক্টলি। আরে আমি সবচেয়ে দামি, হ্যাঁ ঠিক আছে, this is tag line.
একদম।
তো চলো, এই দেখো আমার চা সব নিয়ে নিয়েছে। দেখো খেতে খেতে একটু টুপুস করে পড়ে গেছে, এই যে।
আমারটাও, আমারটাও।
আমি খুব বেশি, এই খাও বিস্কুট। ও নয়ন আবার জানো তো ওই সকালে একটা, তারপরে বিস্কুট খেতে চায় না।
চলো ওর ভাগটা আমি খেয়ে তুই নিবি?
হ্যাঁ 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 একদম। না অর্ধাঙ্গিনী বলে কথা।
তো কি ঠিক বললাম তো? চলো একটু তারপর পরে এবার মুখ চোখের যে দশা হয়েছে, এবার ফ্রেশ ফ্রেশ হবো। এমনি ড্রেস ছাড়লাম। তো সেই ঠান্ডাটা কিন্তু আসানসোলে নেই, মানে আসানসোলের ঠান্ডাটা আমি জানি, হ্যাঁ, কিন্তু হ্যাঁ পড়তে শুরু করেছে আর কি, তো সেটা
না, কনকন কনকন করে এখন সবাই পড়তে শুরু করেছে আবার, মানে এত
3 তারিখ আগে
নেই।
কমে গেছিল।
পড়বে না বলছে।
গত সপ্তাহে মারাত্মক ঠান্ডা ছিল।
মারাত্মক ঠান্ডা একদিন, আবার 3 তারিখের পর পড়বে বলছে আবহাওয়া দপ্তর, দেখা যাক।
চলো চলে এলাম ডিনার নিয়ে দুই বোনে। এই যে পনির, এই যে আর রুটি তো আছে, আমি মিষ্টি নিচ্ছি না, ওরা মিষ্টি নিয়েছে, ও পাশে নয়ন খাচ্ছে। তো ভিডিওটা শেষ করতে এলাম আজকে, একটু অন্য অ্যাঙ্গেলে অন্যভাবে শেষ করছি, ঠিক আছে? প্রত্যেকে তাহলে সুস্থ থেকো, ভালো থেকো। নতুন বছর পড়ছে, আর একটা দিন বাকি, এনজয় করো। এটা 30শে ডিসেম্বর, 30শে জানুয়ারি বলছি, কি অবস্থা, পরে আমার জলদি জলদি বছরটাকে চাই এরকম, সত্যিই তাই। তো নতুন বছর আসছে, সবাই মিলে আনন্দ করে কাটাও, নতুনভাবে এনজয় করো, নতুনভাবে বছরটাকে স্বাগত জানাও। প্রত্যেকে যেন হ্যাপি থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কাম্য, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর যদি আসতে পারি 31st, তো সেটাও শেয়ার করব, তাহলে একবার নতুন বছরে দেখা হবে, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, আর লাভ you all.